চব্বিশের উত্তাল জুলাইয়ে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল বরিশালেও। আন্দোলনের ছোঁয়া প্রথম লাগে Barishal বিশ্ববিদ্যালয়ে, তারপর ছড়িয়ে পড়ে গোটা জেলায়, এমনটাই দাবি সেখানকার শিক্ষার্থীদের। সে সময় আঠারোই জুলাই ছাত্র জনতার আন্দোলনের তীব্রতার মুখে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাড়তে বাধ্য হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ঐতিহাসিক গণ অভ্যুত্থানে বীর জুলাই যোদ্ধাদের সাহসিকতা আর অবদানকে সম্মান জানাতে শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয় এলাকায় আয়োজন করা হয় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠানের। দুঃসহ সেসব দিনের স্মৃতিচারণ আর প্রত্যাশিত সমাজ ব্যবস্থার পাওয়া না পাওয়ার আক্ষেপ ফুটে ওঠে অংশগ্রহণকারীদের কণ্ঠে কণ্ঠে।
ঠিক আছে, আমি জুলাই যোদ্ধা, ছাত্রদের পাশে ছিলাম। ঠিক আছে, জুলাই মাসের উনিশ তারিখে আমি আহত হয়েছি, আমার মাথায় গুলি লাগছে, এই জায়গায় মাথায় গুলি লাগছে।
আমাদের যে ত্যাগ, যে সংগ্রাম ছিল, সেই সংগ্রাম এবং ত্যাগের আত্মস্বীকৃতির আজকের এই অনুষ্ঠান।
এই যে অনুষ্ঠান, এই যে আমাদেরকে একটু ডাকা, এজন্য আমরা মোটামুটি সবাই খুশি।
আজকের এই দিনটা আমাদের অনেক আনন্দময়, অনেক ত্যাগের বিনিময়ে পেয়েছি, অনেক আনন্দ লাগছে।
জুলাই আন্দোলন দু হাজার চব্বিশের এই দেশের প্রতি আমরা অবদান রাখতে পেরে আমরা আমি খুব নিজেকে খুব গর্ববোধ মনে করি।
এক সপ্তাহ পর খুনি হাসিনারে লড়াইছি, লড়াবার পরের দিন আমাকে ধৈর্য নিয়ে জেলে বসছে। আজকে যেন এই অনুষ্ঠানে উপস্থিত হইতে পারছি, আমরা খুবই গর্বিত, খুবই খুশি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার গত এক বছরে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে নিহত আহতদের অবদানকে প্রকৃত মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছে।
Barishal বিশ্ববিদ্যালয় এবং প্রতিবেশী যারা এলাকাবাসী রয়েছে, সেই এলাকাবাসী ছাত্র গণ অভ্যুত্থানে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। এলাকাবাসী মহিলা এবং পুরুষ সকলে মিলে ছেলেদেরকে খাবার সাপ্লাই দিয়েছে, রান্না করে বালতিতে ভরে পাতিলে ভরে খাবার দিয়েছে। তাদেরকে সম্মান জানানোর জন্যই আজকের এই সম্বর্ধনা এবং জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে।
আহত জুলাই যোদ্ধা এস এম রহমতুল্লাহ সর্দারের সভাপতিত্বে অনুষ্ঠানে জুলাই যোদ্ধা, Barishal বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
তাহলে জিনিসটা সুন্দর হইতো।
অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.